দীঘার জগন্নাথ মন্দিরের পাশে ধাম লেখা নিয়ে বা এটাকে ধাম বলা নিয়ে কিন্তু উড়িষ্যার সরকার যেরকম আপত্তি জানিয়েছিল, পাশাপাশি পশ্চিমবাংলার বিরোধী দল বিজেপিও বরাবর এটা নিয়ে আপত্তি জানিয়েছে। কি করে একটা মন্দিরকে ধাম বলা যায়, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। আমরা জানি হিন্দু শাস্ত্র মতে কিন্তু চারটে পীঠ রয়েছে। সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামেশ্বরম, দ্বাপর যুগে দ্বারকা এবং কলি যুগে জগন্নাথ Puri dham. তো এটা নিয়ে কিন্তু বরাবরই উড়িষ্যা সরকার ঘোর আপত্তি জানিয়েছে যে এই যে দীঘায় জগন্নাথ মন্দির পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তার পাশে যেন ধাম না বসানো হয়। কিন্তু শাসক দল কিন্তু এই বিষয়টা মানতে নারাজ, তারা ধামই বসাবে। তো স্বাভাবিকভাবেই আমরা জানি এই যে মন্দির উদ্বোধন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, এখানে কিন্তু উড়িষ্যার উড়িষ্যা যে মন্দির রয়েছে, উড়িষ্যা যে ধাম রয়েছে, সেখানকার একজন পুরোহিত কিন্তু এই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে আসেন। এখানকার সমস্ত পূজা অর্চনা, প্রাণ প্রতিষ্ঠা সমস্ত কিছু কিন্তু ওই পুরীর পুরোহিত করেন। কার্যত তারপর যখন উড়িষ্যা সরকার এই বিষয়টা জানতে পারে, তখন কিন্তু সেই পুরোহিতের বিরুদ্ধে, রামকৃষ্ণ দাসের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ গ্রহণ করে উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন। তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ করে যে তিনি পুরীর পবিত্র নিমকাঠ চুরি করে দীঘায় বিগ্রহ বানিয়েছেন। কার্যত সেটা নিয়ে তার বিরুদ্ধে তদন্ত চলে এবং অন্তিমে জানা যায় যে নিমকাঠ চুরি হয়নি। তাকে কিন্তু ইতিমধ্যে তিরিশ দিনের জন্য কিন্তু বহিষ্কার করেছে পুরীর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে, তাকে বহিষ্কার করা হয়েছে। সেখানকার যিনি মুখ্য প্রশাসনিক আধিকারিক রয়েছে, পুরীর জগন্নাথ মন্দিরের মুখ্য প্রশাসনিক আধিকারিক অরবিন্দ পাদি জানিয়েছেন যে এই দৈতাপতি সেবকের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, কার্যত সেই কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং এই সাসপেন্ড করা হয়েছে টেম্পল অ্যাক্ট অনুসারে। তো স্বাভাবিকভাবেই তিনি আপাতত মন্দিরে প্রবেশ করতে পারবেন না, এরকম বিধি নিষেধ তার উপর আরোপ করা হয়েছে। এবং উড়িষ্যা সরকার কার্যত এই বিষয়টা জানিয়ে দিয়েছে যে দীঘার জগন্নাথ মন্দিরের পাশে যেন ধাম লেখাটা না হয়, এরকম একটা অনুরোধ কিন্তু তারা করেছে। এবং এবার এই বিষয়টা নিয়েই দীঘার জগন্নাথ মন্দিরের পাশে ধাম লেখা নিয়ে এবার মন্তব্য করলেন পুরীর গোবর্ধন মঠের শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। কার্যত তিনি এই যে পোস্টটা করেছেন সেটা কিন্তু এক প্রকার বলা যেতে পারে এই যে দীঘায় যে জগন্নাথ মন্দিরের পাশে ধাম লেখা, সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু লিখলেন। এরকম অনেকটা অনেকেই আজ করছেন, কারণ তিনি আমাদের যে হিন্দু শাস্ত্রে চারটি প্রধান পীঠ রয়েছে, সেই চারটে পীঠের কথা উল্লেখ করে এই একটা পোস্ট করেছেন তিনি টুইটারে এবং সেই পোস্টটা তিনি ট্যাগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তো স্বাভাবিকভাবেই এই যে দীঘায় মন্দির নিয়ে একটা বিতর্ক চলছিল, কেন ধাম লেখা হবে, এটা নিয়ে যেরকম রাজ্যের বিরোধী পক্ষ থেকে শুরু করে উড়িষ্যা সরকার পর্যন্ত আপত্তি করছিল, তো স্বাভাবিকভাবেই সেই বিষয়টা নিয়েই কিন্তু এবার শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী পোস্ট করলেন এবং সেই পোস্টটা তিনি ট্যাগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। কার্যত এটা থেকে বোঝা যায়, কার্যত তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে চারটি ধাম রয়েছে, ইচ্ছা করলে তো শাস্ত্র মতে তো সব কিছু বাড়ানো যায় না। তো এই পোস্টার শেষে কিন্তু তিনি একটা কথা লিখছেন, এই যে চারটে ধাম সম্পর্কে তিনি লিখলেন, এই ঐতিহাসিক তথ্যের অন্যত্র কল্পনা সর্বৈব অনুচিত। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে তিনি কি বলতে চাইছেন।